পুরাতন নিয়মের আদিপুস্তক ২৫ অধ্যায় ২৭ পদে যাকোব ও এষৌর বিষয় লেখা আছে।
구약 성경 창세기 25장 27절의 말씀 보시면 야곱과 에서에 대한 기록이 있습니다.
এষৌ কোন ধরনের বীজ বুনছে সেটা চিন্তা না করেই দিনের পর দিন সিদ্ধান্তহীনভাবে জীবনযাপন করছিল।
에서는 뿌리고 있는 그 씨앗이 무엇인지도 생각지 못한 가운데 막연하게 하루하루를 산 사람이었고, 야곱은 어떤 사람이었습니까?
কিন্তু যাকোব একটা লক্ষ্যের সাথে তার প্রতিদিনের জীবনযাপন করেছিল। সে প্রতিটি দিন একটা উদ্দেশ্যের অনুভূতির সাথে যাপন করেছিল, এটা বুঝে যে কেন তাকে এরকম জীবনযাপন করা উচিত।
목표가 있었습니다. 왜 하루하루를 이렇게 살아야 되는지에 대한 의미를 갖고 살았습니다.
একদা যাকোব দাইল পাক করিয়াছেন, এমন সময়ে এষৌ ক্লান্ত হইয়া প্রান্তর হইতে আসিয়া যাকোবকে কহিলেন, আমি ক্লান্ত হইয়াছি, বিনয় করি, ওই রাঙ্গা, ওই রাঙ্গা দ্বারা আমার উদর পূর্ণ করো।
야곱이 죽을 쑤었더니 에서가 들에서부터 돌아와 심히 곤비하여 야곱에게 이르되 내가 곤비하니 그 붉은 것을 나로 먹게 하라 한지라.
তখন যাকোব কহিলেন, অদ্য তোমার জ্যেষ্ঠাধিকার আমার কাছে বিক্রয় করো।
야곱이 가로되 형의 장자의 명분을 오늘날 내게 팔라.
তুমি অদ্য আমার কাছে দিব্য করো। তাহাতে তিনি তাহার কাছে দিব্য করিলেন।
에서가 맹세하고 장자의 명분을 야곱에게 판지라 했습니다.
এইরূপে তিনি আপন জ্যেষ্ঠাধিকার যাকোবের কাছে বিক্রয় করিলেন।
값은 얼마를 지불했습니까?
এষৌ কত পরিশোধ করেছিল? এক বাটি মসুর ডালের জন্য সে তার জন্মাধিকার বিক্রি করেছিল।
팥죽 한 그릇에 그만 장자의 명분을 팔아버렸습니다. 자, 이 씨앗은 결과적으로 어떤 결과를 만들어냈습니까?
এই বীজ অবশেষে কি পরিণাম উৎপন্ন করেছিল?
모든 장자의 명분이 에서의 것이었지만 그것이 야곱에게로 다 넘어가 버렸습니다.
প্রথম জাতের সমস্ত অধিকার যা এষৌয়ের ছিল, সেটা যাকোবকে হস্তান্তর করা হয়েছিল।
오늘 하루하루의 그 모든 생애가 장자의 명분을 위해서 살아간 야곱의 그 삶과 그렇지 아니하고 희희낙낙하는 다른 것에 마음을 빼앗겨버린 그 에서의 그 삶이 결국 마지막 훗날 통곡하게 만드는 결과를 만들어냈던 것입니다.
যাকোবের জীবন, যে প্রতিদিন জন্মাধিকারের জন্য জীবনযাপন করেছিল, এবং এষৌ যে ক্ষণস্থায়ী আনন্দ ও খুশির কাছে তার হৃদয় সমর্পণ করেছিল, অবশেষে এমন পরিণামের দিকে পরিচালিত করেছিল যা এষৌকে শেষে তীব্রভাবে কাঁদিয়েছিল।
우리가 지금 뿌리고 있는 씨앗은 과연 무엇인지, 내 삶의 끝날에 나는 과연 무엇을 거두게 될 것인지, 이것을 생각하면서 우리가 신앙생활, 믿음생활 그저 남에게 이끌려서 그냥 막연히 가지 마시고 뭔가 분명한 목적과 목표를 가지시고 우리의 믿음 생활을 좀 더 은혜롭고 또 활기차게 그렇게 또 살아갈 수 있는 여러분과 제가 되어야 되겠습니다.
আমাদের প্রতিফলিত করে দেখা উচিত যে আমরা এখন কোন বীজ বপন করছি এবং আমাদের জীবনের শেষে কি ফসল কাটব। আমাদের বিশ্বাসের জীবনে থাকার সময় আসুন আমরা নিষ্ক্রিয়ভাবে অন্যের দ্বারা পরিচালিত না হই, কিন্তু আমাদের বিশ্বাসের জীবনকে অনুগ্রহ ও প্রাণশক্তিতে পূর্ণ করে স্পষ্ট উদ্দেশ্য ও লক্ষ্যের সাথে সক্রিয়ভাবে জীবনযাপন করি।